অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডাকে সহায়তা করার লক্ষ্যে চলতি অর্থবছরে বাংলাদেশের জন্য ঋণ সহায়তা বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বব্যাংক। মঙ্গলবার বিশ্বব্যাংকের বাংলাদেশ প্রধান আবদুল্লাহ শেখ ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের সময় এ ঘোষণা দেন। শেখ জানান, গুরুত্বপূর্ণ সংস্কার কার্যক্রম, বন্যা পরবর্তী সহায়তা, বায়ু মান উন্নয়ন এবং স্বাস্থ্য খাতের জন্য বিশ্বব্যাংক চলতি অর্থবছরে প্রায় দুই বিলিয়ন ডলার নতুন অর্থায়নের জন্য প্রস্তুত রয়েছে। আমরা আপনাদের যত তাড়াতাড়ি ও যত বেশি সম্ভব সহায়তা করতে চাই। তিনি আরও বলেন, নতুন প্রতিশ্রুতির পাশাপাশি বিদ্যমান কর্মসূচি থেকে প্রায় এক বিলিয়ন ডলার অতিরিক্ত অর্থ দেওয়া হবে। উন্নয়ন সহযোগীদের আরও বেশি সহায়তা দেওয়ার যে আহ্বান ডক্টর ইউনূস জানিয়েছেন তার অংশ হিসেবে এই অতিরিক্ত অর্থ দেবে বিশ্বব্যাংক। শেখ বলেন, অতিরিক্ত এই ঋণের ফলে চলতি অর্থ বছরে বাংলাদেশের জন্য বিশ্বব্যাংকের সফট লোন এবং অনুদানের মোট পরিমাণ প্রায় তিন বিলিয়ন ডলারে পৌঁছাবে। বিশ্বব্যাংক প্রধান বলেন, সংস্কার সম্পন্ন করা বাংলাদেশের তরুণ, বিশেষ করে প্রতি বছর চাকরির বাজারে প্রবেশকারী দুই মিলিয়ন যুবকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন উপদেষ্টা ডক্টর ইউনূস বিশ্বব্যাংকের বাংলাদেশ প্রধানকে বলেন, পনেরো বছরের অপশাসন শেষ করে নতুন করে বাংলাদেশের এই পথ চলায় সহায়তা করার জন্য বিশ্বব্যাংককে নমনীয় হতে হবে। তিনি বলেন, ধ্বংসস্তূপ থেকে আমাদের নতুন কাঠামো গড়ে তুলতে হবে, শিক্ষার্থীদের স্বপ্ন বাস্তবায়নের দিকে মনোযোগ দিতে হবে। হাসিনা সরকারের আমলে যে অর্থ বিদেশে পাচার করা হয়েছে তা পুনরুদ্ধারেও বিশ্বব্যাংকের সহায়তা চান ডক্টর ইউনূস। জুলাই অগাস্টের ছাত্র আন্দোলনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শেখ জানান, তিনি ঢাকার দেয়ালে তরুণদের আঁকা গ্রাফিতি এবং মুরাল দেখে মুগ্ধ হয়েছেন। তিনি বলেন, আমার ত্রিশ বছরের ক্যারিয়ারে আমি কোথাও এমনটা দেখিনি।